হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আমি খুব ভালো আছি। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো আজকের মামামের জন্মদিন। তো আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত কী করি সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। চলো, সকালে টিফিন বানিয়ে নিয়েছি আর মাম্মামকে খেতে দিয়েছি। এখানে রুটি করেছি আর আলু কষা করেছি। আর মাম্মাম সকালের টিফিনে রুটি আর আলু কষাই খায়। তো তারপরে এবার রান্নার দিকে যাই, চলো। তো আজকের হবে বিরিয়ানি। তো এখানে আলু কেটে নিয়েছি, আর আলু জল এর মধ্যে নুন আর জাফরং দিয়ে এটাকে সিদ্ধ হতে দেব। আর এখানে প্রেশার কুকারে আমি মাংস কষিয়ে নিয়েছি। তো আলুগুলো সিদ্ধ হতে দেব। তারপরে আলুগুলোকে লাল লাল করে আমি ভেজে নিয়েছি, এই যে দেখো। আর এখানে মাংস কষানো হয়ে গেছে। মাংসটাকে এরকম লাল লাল করে কষিয়ে নিয়েছি। আর এখানে আমি স্টোভে ভাত দিয়েছি, যেহেতু এত বড় হাঁড়ি গ্যাসে বসবে না, তো আমি স্টোভেই দিয়েছি ভাতটা বসিয়ে। তো চলো, ভাতটা আমাদের হয়ে এসছে, দেখে নিই। ভাতটা 95% হয়ে গেলে নামিয়ে নিতে হবে। তো আমাদের ভাতটা হয়ে গেছে, এবার ভাতটাকে নামিয়ে নেব। ভাতটাকে নামিয়ে নিয়েছি। আর ভাতের মধ্যে এলাচ, তেজপাতা, লবঙ্গ আর দারচিনি দিয়েছিলাম। তারপর আমি বিরিয়ানির হাঁড়িটাকে সাজিয়ে নিচ্ছি। প্রথমে একটু তেল দিয়ে হাঁড়িটা গরম করে নিয়েছি, তারপরে ভাত দিয়ে দিলাম নিচে। বিরিয়ানির ভাতটা না খুব ঝুরঝুরে হয়েছে, ঝরঝরে ভাতই হয়ে গেছে। তো তারপর আমি ভাতটা দিয়ে দিলাম ভালো করে চারদিকে। তারপরে আমি ভাতের ওপর দিয়ে মশলা দিয়ে দিচ্ছি, বিরিয়ানির যে মশলা পাওয়া যায়। তারপরে আমি ঘি দিয়ে দিলাম। যেহেতু 100-র ঘি ছিল না, তো এরকম ছোটো ছোটো 50-এর দুটো ঘি ব্যবহার করতে হয়েছে। তো তারপরে আমি জাফরং দিয়ে দিলাম, আলু দিয়ে দেব। আলুগুলো দিয়ে তারপর আমি মাংস দেব। আমার আলুগুলো সাজানো হয়ে এসছে। ভালো করে আলুগুলো সাজিয়ে নেব। তারপরে আমি ভাতের মধ্যে এবার মাংসটা দিয়ে দেব।
চারদিকে আমি মাংসটা দিয়ে দিচ্ছি। এবার মাংসটাকে কভার করার জন্য ওপর দিয়ে আমি ভাত দিয়ে দেব। ভাতটা কীরকম ঝুরঝুরে হয়েছে দেখছো, এরকম ঝরঝরে ভাত খুবই ভালো লাগে। তারপর আমি ভাতটা দিয়ে কভার করে নিলাম। আর একটু এলাচ, দারচিনি, লবঙ্গ পড়েছিল, সেগুলোকে আমি তুলে দিলাম ভাতের মধ্যে। যেহেতু খাওয়ার সময় এগুলো গালের মধ্যে পড়বে, তো আগে থেকেই তুলে দিয়ে দিলাম মুখের মধ্যে না পড়ার জন্য। ভাতটা ভালো করে কভার করে আমি এখানে ভাতের ওপরে মশলা দিয়ে দেব। তো মশলাগুলো দিয়ে দিচ্ছি চারদিকে ভালো করে। তারপরে ঘি দিয়ে দিচ্ছি দেখো। তারপরে জাফরংয়ের জল দিয়ে দিচ্ছি। জাফরং দেওয়া হয়ে গেলে আলুগুলো দিয়ে দিলাম। যেহেতু 2 কেজি চালের বিরিয়ানি, তো সেরকম অনুযায়ী আলু মাংস ঠিকঠাক করে দিতে হবে। তো আমি আলুগুলো সাজিয়ে নিয়েছি, এবার মাংসগুলো দিয়ে দেব। হ্যাঁ, মাংসগুলো দেব, কিন্তু মাংসের যে ঝোলটা থাকবে সেটা দেব না, সেটা ওপর থেকে দেব। যেহেতু মাঝখানে দিলে নিচে ধরে যাবে বিরিয়ানির ভাতটা, তো ওই জন্য সেটা ওপর দিয়ে দেবো মাংসের ঝোলটা। তো শুধু মাংসগুলোই দিয়ে দিলাম, চারিদিকে ভালো করে সাজিয়ে দিলাম। তারপরে এবার গোলাপ জল দিয়ে দিলাম। গোলাপ জলটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি কেওড়া জল দেব। গোলাপ জল, কেওড়া জল আর আতর। আতরটা আমি একদম শেষে দেব দুধের মধ্যে, তো এখন আতরটা দিলাম না। তারপরে আবার ভাত দিয়ে আমি কভার করে দেব।
ভালো করে ভাত দিয়ে চারদিকটা কভার করে দেব। দিয়ে আমি ভাতের ওপরে দিয়ে মশলা দিয়ে দেব। ভালো করে চারদিকে মশলা দিয়ে দিলাম। তারপরে ওপর থেকে ঘি দিয়ে দেব। প্রথমে একটা 50-এর ঘি দিয়ে দিয়েছি, তারপরে আরও একটা ঘি দিলাম। তারপরে গোলাপ জল দিয়ে দেব, ওপর থেকে কেওড়া জল দিয়ে দেব, জাফরং দিয়ে দেব। তারপর ওপর থেকে পেঁয়াজ ভাজা দিয়ে দেব। পেঁয়াজ আগে থেকে ভেজে রেখেছিলাম লাল লাল করে, তো সেগুলো ওপর থেকে দিয়ে দেব। ভালো করে চারদিকে দিয়ে দিলাম। এবার তেলটা, পেঁয়াজ ভেজে যে তেলটা ছিল সেটা ওপর থেকে দিয়ে দিলাম। আর মাংসর যে ঝোলটা রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম ওপর থেকে। এই যে দেখতে পাচ্ছ, সব দিয়ে দিলাম। তো আমার বিরিয়ানি প্রায় শেষ হয়ে এসছে। আর দুধের মধ্যে আমি আতরটা দিয়ে, গরম দুধের মধ্যে আতরটা দিয়ে ওপর থেকে দিয়ে দেবো। ভাতটা গরম থাকবে। আর আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করবে। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তো রান্না বিরিয়ানি হয়ে গেছে। তারপরে এখানে মামামের জন্য আমি পায়েস করছি, দেখো। তারপরে দুপুরে মামামকে একটা নতুন ড্রেস পরিয়ে খেতে দিয়েছি। এখানে দিয়েছি বিরিয়ানি, স্যালাড আর সন্দেশ, 4 রকমের পায়েস। আর মামামের পছন্দের খাবার হলো বিরিয়ানি আর পায়েস, তো তার জন্য এই দুটোই করেছি। আর মামামের পিছনের যে দেয়ালটা আছে না, এটা দুপুরবেলা ডেকোরেশন করব। তো নেক্সট ভিডিও পরে আসছে। বাই।